B cricket নিউজে সকলকে স্বাগত জানাই। ভারতীয় ক্রিকেটে গত কয়েকদিন ধরে আলোচনার কেন্দ্রে রয়েছেন hardik pandya. তা হোক গুজরাট ছেড়ে মুম্বাইয়ে যোগ দেওয়া এবং রোহিতকে সরিয়ে তাকে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়কত্বের দায়িত্ব দেওয়া কিংবা তার চোট। শোনা যাচ্ছিল যে তার চোট সারাতে সময় লাগবে, ফলে ঘরের মাঠে আফগানদের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে তাকে পাওয়া যাবে না, এমনকি আইপিএলের প্রথম কয়েকটি ম্যাচও মিস করতে পারেন। তবে এখন যেমনটা জানা যাচ্ছে, তিনি আফগানিস্তানের বিরুদ্ধে ঘরের মাঠে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে টিমকে নেতৃত্ব দেবেন। তবে bcci তরফ থেকে এখনও কিছু জানানো হয়নি। ডব্লিউপিএল নিলামের পর bcci সচিব জানিয়েছিলেন যে আফগানিস্তানের বিরুদ্ধেই কামব্যাক করতে পারেন হার্দিক, তবে চূড়ান্ত সিদ্ধান্ত এখনও জানানো হয়নি। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে খেলার সময় পা মচকে গিয়েছিল ফিল্ডিং করতে গিয়ে সূর্যকুমার যাদবের। এরপরই আশঙ্কা করা হচ্ছিল যে আফগানিস্তানের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে হয়তো পাওয়া যাবে না সূর্যকুমারকে। সেই সম্ভাবনা আরও জোরালো হলো শনিবার একটি ভিডিও ক্লিপিংস সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন এই ডানহাতি ব্যাটার, যেখানে দেখা যাচ্ছে পায়ে ব্যান্ডেজ ও হাতে ক্রাচ নিয়ে হাঁটছেন suryakumar yadav. যেমনটা জানা যাচ্ছে, গ্রেড টু পয়েন্টের গোড়ালির চোট পেয়েছেন suryakumar yadav. ফেব্রুয়ারি পর্যন্ত তার খেলার সম্ভাবনা নেই।